স্টার্ট করে দিছি।
আচ্ছা, আমরা দেখি এখন বলবো হচ্ছে epigastric pain. Epigastric রিজিয়নটা কোথায়? এপিগ্যাস্ট্রিক রিজিয়ন হচ্ছে এখানে হচ্ছে মানুষের নাভি, হ্যাঁ, আমলিকাস, আমলিকাস, আমলিকাসের ঠিক একটু উপর থেকে বুকের নিচ পর্যন্ত এটা হচ্ছে এপিগ্যাস্ট্রিক রিজিয়ন, বোঝা যাচ্ছে? আমলিকাসের একটু উপর থেকে শুরু করে বুকের নিচ পর্যন্ত জায়গাটা হচ্ছে এপিগ্যাস্ট্রিয়াম। এখন আমরা দেখি এপিগ্যাস্ট্রিয়ামে কি কি অঙ্গ প্রত্যঙ্গ থাকে, হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ। যদি আমরা দেখি, এই যে এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে এপিগ্যাস্ট্রিয়াম, এই যে এই জায়গাটা, এই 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 এই, হ্যাঁ, এই জায়গাটা এপিগ্যাস্ট্রিয়াম। দেখো এখানে কি কি দেখা যায়। প্রথমে দেখা যায় হচ্ছে স্টোমাক, হ্যাঁ, কি দেখা যায়?
স্টোমাক।
স্টোমাক, পাকস্থলী। তারপরে দেখা যাচ্ছে প্যানক্রিয়াস, হ্যাঁ, প্যানক্রিয়াস।
জি স্যার।
তারপরে দেখা যায় গলব্লাডার একটু সাইডে, সাইডে, তাও আমরা ধরে নিলাম গলব্লাডারটা কোথায় আছে?
গল ব্লাডার।
আমার একটা রোগী হয়েছে জ্বর আর বমি।
এপিগ্যাস্ট্রিক। গলব্লাডারটা কই দেখা যাচ্ছে? এপিগ্যাস্ট্রিক রিজিয়নে, ঠিক আছে।
জি স্যার।
তারপরে এপিগ্যাস্ট্রিকের একটু উপরে কি থাকে? হার্ট থাকে, লাং থাকে। তাহলে আমরা এপিগ্যাস্ট্রিক পেইনের জন্য কোন কোন কারণ দায়ী করব? ধরো স্টোমাককে যদি দায়ী করি তাহলে peptic ulcer disease, gastric carcinoma, ব্যথার ওষুধ খেলে যে গ্যাস্ট্রাইটিস হয় ওইটা, এনএসআইডি খেলে আর কি, ব্যথার ওষুধ খেলে যে গ্যাস্ট্রাইটিস হয় সেটা, তারপরে প্যানক্রিয়াটাইটিস, কোলেসিস্টাইটিস, কোলেডোকোলিথিয়াসিস, তারপর হচ্ছে মানে এটা হচ্ছে লিভারের রাইট লোব, হ্যাঁ, এটা হচ্ছে লেফট লোব।
Peptic ulcer disease. জি স্যার। Left lobe.
তাহলে লিভারের লেফট লোবে যদি কোনো অ্যাবসেস হয় বা লিভারের লেফট লোবে কোনো সমস্যা হয়, তাহলে অ্যাবসেস হলে ব্যথা হবে এপিগ্যাস্ট্রিক রিজিয়নে, হার্ট অ্যাটাকেও হয়। হার্ট হার্টের ইনফিরিয়র সারফেস, হ্যাঁ, ইনফিরিয়র এমআই হলে কি হয়? ব্যথা হয়। আর লাংসের লোয়ার লোবে এখানে যদি নিউমোনিয়া হয়, মিডল লোবে অথবা এখানে লোয়ার লোবে যদি নিউমোনিয়া হয়, তাহলে কি হবে? এপিগ্যাস্ট্রিক ব্যথা করবে। তাহলে আমরা আমরা এখন দেখে দেখে বলি, পিত স্টোমাকে কি হয়?
Stomach, peptic ulcer disease.
Peptic ulcer disease, N S A I D, gastric cancer, pancreatitis, তারপর হচ্ছে liver abscess involving the left lobe of the liver, inferior heart attack এবং নিউমোনিয়া। এখন আমরা যদি এই রোগীর পরীক্ষা করি তাহলে কি পরীক্ষা করব?
Cough.
একটা এক্স রে করব।
একটা এক্স রে করবো,
এক্স রে করলে আমরা দেখতে পারবো যে তার লাংসে কোনো কনসলিডেশন আছে কিনা।
কনসলিডেশন আছে কিনা,
একটা ইসিজি করলে দেখতে পারবো হার্ট অ্যাটাক আছে কিনা, হ্যাঁ।
হার্ট অ্যাটাক আছে কিনা।
একটা আলট্রাসাউন্ড করে দেখতে পারবো গল ব্লাডারে কোনো সমস্যা আছে কিনা, কমন বাইল ডাক্টে কোনো সমস্যা আছে কিনা, প্যানক্রিয়াসে কোনো সমস্যা আছে কিনা, এগুলো দেখতে পারবো। তারপরে হচ্ছে আমরা যদি তোমার লিভারে সমস্যা আছে কিনা এটাও দেখতে পারবো, তাই না?
আমরা যদি একটা সিরাম লাইপেজ করি, সিরাম লাইপেজ টেস্ট, তাহলে pancreatitis আছে কিনা আমরা বুঝতে পারবো।
Pancreatitis,
এরপরেও যদি আমাদের এই টেস্টগুলো দিয়ে না হয়, তাহলে আমরা কি করব? একটা এন্ডোস্কোপি করে স্টোমাকটা দেখব।
জি স্যার।
ক্লিয়ার?
জি।
তাহলে এক্স রে, ইসিজি, আলট্রাসোনো, এইটা গলব্লাডার লিভারের জন্য আলট্রাসোনো, প্যানক্রিয়াসের জন্য আলট্রাসোনো, লাইপেজ হচ্ছে প্যানক্রিয়াসের জন্য, আর এন্ডোস্কোপি করবো গ্যাস্ট্রিক আলসার দেখার
lipase.
গ্যাস্ট্রিক আলসার।
জন্য। তাহলে আমাদের হয়ে গেছে। এই কয়টা অঙ্গ প্রত্যঙ্গে যে যে সমস্যাগুলো হয়, এগুলো যদি আমরা দেখে নিই যে যে লিভার অ্যাবসেসে কী কী সমস্যা হয়, পেপটিক আলসারে কী কী সমস্যা হয়, অথবা কিছু না বুঝেও যদি এই টেস্টগুলো আমরা করে ফেলি, তাহলে রুগীর রোগ বের হয়ে যাবে। আমরা সেই অনুযায়ী চিকিৎসা দিয়ে দিব।
বের হয়ে যাবে।
Okay, thank you.
G sir.